টুকি।
তাহলে আমাকে তো বলবে। আর শুয়ে থাকা হয় না। উচ্ছে ভাজা আর টেংরি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটু সকাল সকালই ব্লগ স্টার্ট করে দিলাম। এখন আটটা পাঁচ বাজে। আসলে কি বলতো, আজকে সকাল সকাল উঠে গেছি। ঘুম তো অনেক সকালেই ভেঙে যায়, বাট বিছানার মধ্যে শুয়েই থাকি, কেননা ওই সকাল টাইমটাই শুয়ে থাকা হয়, তারপরে না আর শুয়ে থাকা হয় না। মানে সেই যে উঠে যাই, একবার এই ঘর একবার সেই ঘর একবার এটা সেটা করতে করতে না আর শোয়া হয়ে ওঠে না। তো ওই জন্য প্রত্যেকদিন লেটে উঠি। তো আজকে ঘুম ভেঙে গেছে, আর শুয়ে থাকতে ইচ্ছা করলো না, উঠে গেছি। উঠে কতগুলো থালা বাসন ছিল ওগুলো বেসিনের মধ্যেই কালকে রাতে রেখে দিয়েছিলাম, কেননা প্রত্যেক দিন সকালবেলা উঠে বরকে দিয়ে বাসন মাজাতে কেমনই লাগে, মানে কষ্ট তো হচ্ছে, কালকে থেকে একটু কষ্টই হচ্ছে। কালকে প্রচণ্ড যন্ত্রণা করেছে, কিন্তু তবুও সকাল সকাল উঠে, মানে বেশি থালা বাসন ছিল না, যেহেতু পাতায় খাচ্ছি, ওই অল্প কটা থালা বাসন ছিল, ওগুলো মেজে নিয়ে দুয়ারে একটুখানি জল দিয়ে গা ধুয়ে নিয়েছি। মেয়ে উঠেছে সকাল সকাল, ও আমার আগে উঠেছে, উঠে ও আবার ফ্রেশ ট্রেশ হয়ে আবার এই দেখো বিছানার মধ্যে গিয়ে শুয়েছে, কেননা আজকেও টিউশন নেই, আজকেও ছুটি, মানে স্কুল রয়েছে তবে টিউশন নেই, ওই জন্যই আর কি শুয়ে রয়েছে। আর বর এসবে উঠলো, ও উঠে ফ্রেশ হচ্ছে। আর আমি ডিম সেদ্ধ বসিয়েছি। দুদিন থেকে কি হচ্ছে বলো তো, কাজু কিশমিশ এগুলো ভেজাতে আর মনে থাকছে না। কালকে রাতেও ভেজাইনি, কালকে রাতে এমনিতেই শরীরটা তো খারাপ ছিল তোমাদের বলেছি, তো কালকে আর হয়ে ওঠেনি। আর পরশু দিন তো ওই তো বিয়ে বাড়ি গেছিলাম, যার জন্য হয়নি। এখানে তিনটে ডিম সেদ্ধ বসিয়েছি, এ দেখো একটু চা বানাবো, চা খেয়ে তারপরে দুটো ভাত বসিয়ে দেবো। একবারেই ভাত বসাবো, কেননা দুবার করে করা সত্যি সম্ভব হয়ে ওঠে না, তো ওই জন্য দুপুরকার মতোই বসিয়ে নেবো। মানে যদি হয় রাতেও হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো যাই হোক চলো, মানে ভাত একটু অল্পই বসাবো, কেননা দুদিন আবার ঠান্ডা ভাত থেকে যাচ্ছে, কালকেও ছিল পরশুও ছিল, ঠান্ডা ভাত থেকে যাচ্ছে। অল্প করে ভাত বসাবো, যদি রাতে হয় তো ওটাতেই হয়ে যাবে। তো যাই হোক চলো সারাদিনটার সাথে থেকো। কি বাজারঘাট করবে জানি না, কেননা এই তো সবাই ফ্রেশ হচ্ছে, চা বিস্কিট খাবে, খেয়ে তারপরে বাজারে যাবে, বাজার আসবে, তারপরে মানে কি তরকারি হবে সেটা আমি তোমাদের জানাতে পারবো। বাট এখন ভাতটা বসিয়ে দেবো একটা আলু ভাতে দিয়ে, যেহেতু সোনা স্কুলে যাবে ওই জন্য রান্নাটা আমাকে বসিয়ে দিতে হবে এখন। এই দেখো আদা চিনি জল টকবক টকবক করে ফুটছে, এবারে চাটা ছেড়ে দেবো, তাহলেই চা রেডি হয়ে যাবে। আর এই দেখো ডিম সেদ্ধটাও হয়ে গেছে। তোমার কি কাজে লাগে? তুমি তো কাঠের কাজই করো না এখন আর। করো কাঠের কাজ, খাট বানাও, বানাও খাট। তুমি তো চ্যানেলেরই কাজ করো।
ঠান্ডা আবার ঘুরে ফিরে আসছে। ফাল্গুন মাসের এখন প্রায় শেষের দিকে ঠান্ডা লাগছে। আজকে ফিজিওথেরাপি করতে যাব। মানি ওঠ। এইসবে মহারানীর ঘুম থেকে ওঠার সময় হলো, এখন আটটা চল্লিশ বাজে। উঠলো, উঠে ব্রাশ করলো। আর দেখো চাটা গরম করে দিয়েছি, চা খাচ্ছে। একটা ডিম সেদ্ধ দেবো, বরকে ডিম সেদ্ধ দিতে ভুলে গেছি, ও চা খেয়ে চলে গেছে কাজে। আর ওই দেখো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, একেবারে রাতের মতো। আজকে আর রান্না করব না, তবে কি যে রান্না হবে সেটাই আমি বুঝে পাচ্ছি না। বর বলল একটু ওয়েট করো, মানে জিনিস চলে আসবে, কি আসবে আমি এখনও জানি না। তবে ভাতটা তো বসিয়ে দিয়েছি, সোনা তো স্কুলে যাবে, ওই জন্য আলু ভাতের মধ্যে দিয়েছি, দিয়ে ভাত বসিয়েছি। সোনার জন্য ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, এই দেখো ভাত রেডি করে নিয়েছি। আর এই ভাতটা কালকের দুটো রয়েছে, ফেলে দেবো, এটা খেয়ে নেবো আমি। আর এই দেখো সোনা রেডি হয়ে গেছে, চুলটা বেঁধে দেবো, আগে দুটো খেয়ে নিক তারপরে চুলটা বাঁধবো। আর বিছানাটা কোনো রকমে সোনা একটু হেল্প করলো, এই দেখো একটু গুছিয়েছি। সোনা তো স্কুলে বেরিয়ে গেছে, টেংরি ধুয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, এখানে উচ্ছে ভাজা কাটছি। আজকে উচ্ছে ভাজা আর টেংরি হবে, আর কিচ্ছু হবে না। আজকে এটাই রান্না হবে দুপুরের জন্য। হাঁপিয়ে যাচ্ছি কাটতে কাটতে, বসেও কাটতে পারছি না। এইটুকু কেটেছি, এখনো তিনটে উচ্ছে আছে কাটবো, আর রসুনগুলো বাছতে হবে, তাহলে হয়ে যায়। কি রোদ বেরিয়েছে, সাথে তেমন হাওয়া দিচ্ছে। বটি হলে তাড়াতাড়ি কাটা হয়ে যায়, ছুরিতে তো তাড়াতাড়ি কাটা হচ্ছে না, অনেক লেট হচ্ছে। হুম, উচ্ছেটা পেকে গেছে, পেকে। চলো কেটে বেছে নিই, দিয়ে রান্নাটা কমপ্লিট করি। বর খেতে আসবে কি বলতে পারছি না।
তো দেখো হঠাৎ করে বোন চলে এসেছে, মানে সারপ্রাইজ দিচ্ছে। ওকে ফোন করেছিলাম, ফোনটা রিসিভ করেনি, ঠিক আছে। আবার মা মার কাছেও কথা বলেছি, কিন্তু মাও আমাকে বলেনি যে ও আসবে।
সারপ্রাইজ।
কালকে রাতের বেলায় ও আমাকে ফোন করেছিল, দিয়ে কথা বলছিলাম, দিয়ে ওর জামাইবাবু বলছে যে শুধু ফোনে গেছে জানো কেন, এসে কাজগুলো করে দিয়ে যেতে পারো না, এসে দুদিন থাকবা। ওই কথা শুনে মনে হয় এসেছে, তাহলে আমাকে তো বলবে যে আমি আসছি কি, কিচ্ছু বলেনি, না বলেই চলে এসেছে। আর এসেছে ভালো হয়েছে, কেননা আসার পর থেকে তো কোনো কাজই আমি সেইভাবে করতে পারিনি, মানে ঘরটাও ঝাড় দিতে পারিনি, সেইভাবেই পড়ে আছে। মানে কাজের মাসি হয়ে গেল এসে কাজগুলো করবে। আমার এখনো রান্না হয়নি, টেংরিটা করলেই হয়ে যাবে, বাট ভালো হয়েছে, কাজ করবে। বলেছিল যে মা আসবে দুদিন বাদ দিয়ে, এসে বলেছিল ঘরটরগুলো ঠিক করে দিয়ে যাব। কি বলতো, আমি তো একটু বেশি দাঁড়াতেও পারছি না, দাঁড়ালেই সেই যন্ত্রণা করছে, একটু বেশি কাজও করতে পারছি না, কিছুই করতে পারছি না, নিচু হতে পারছি না, অনেক সমস্যা হয়ে যাচ্ছে। ভালো হয়েছে ও এসেছে। কি কি এনেছে দেখো, মামা পাঠিয়েছে এই দেখো বেগুন, টমেটো, গাছের বেগুন, বেগুনগুলো খেতে খুব ভালো। আর পাঠিয়েছে এই যে খেজুরের গুড় আছে, ঝোলা গুড়, এগুলো মামা পাঠিয়েছে। আর বোন এনেছে মিষ্টি। তো স্যুপটা রেডি হয়ে গেছে, স্যুপটা খেয়ে নিই। আর দেখো টেংরিটা হচ্ছে, রান্নাটা কমপ্লিট করি। স্নান টান তো কিছুই হয়নি, রান্না সেই বসিয়েছি সাড়ে আটটার সময়, ভাত করেছি, দিয়ে মেয়েকে বের করে দিয়েই কিন্তু রেডি করছি। এই উচ্ছে ভাজা আর টেংরিটাই হচ্ছে না, এতটা সময় লাগে। তাহলে ভাবো কাজ করতে আমার কত সময় লাগে। এবার দাঁড়ানো বেশি হয়ে যাচ্ছে, বসেও থাকতে পারি না। তারপরে কি বলতো, রাতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে, মানে শুলেই যন্ত্রণা করে তখন। টুকি ওই আমার বোন এসে এসে ডাস্টবিন পরিষ্কার করতে লেগেছে। এই দেখো, দেখছ কি ধুলো উঠছে। বললাম পরে করিস, শুনছে না, বলছে এর মধ্যে কি মানুষ বসবাস করে, তাই ও পরিষ্কার করতে লেগে গেছে। এই দেখো ঘরের মধ্যে মোটামুটি ক্লিন হয়ে গেছে, এবারে বাইরেটাই দেখো পরিষ্কার করছে। দেখো আমি স্নান করে উঠলাম, এখন দুপুর দুটো বারো বাজে, আর বোন এখনও কাজ করছে, ওর এখনও কাজ কমপ্লিট হয়নি। এই কাজ এখন কদিন চলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কোনো রকমে ওই ঘরটা ক্লিন করেছে, মোটামুটি হয়েছে, এখনও পুরোটা হয়নি। যেহেতু অনেক কটা দিন ঝাড় দেওয়া হয়নি তো পায়ের তলে সেই স্তর পড়ে গেছে বালিতে, মানে ওই কোনো রকমে ঝাড় দিচ্ছে। ছেলেদের ঝাড় দেওয়া ভালো হয় বলো, আর আমি তো নিচু হতে পারছি না, আমি তো ঝাড়ই দিইনি। এই ঘরটা ক্লিন করা হবে, মানে ঝাড় দেওয়া হয়ে গেছে, এটা ক্লিন করতে হবে। কি করতে হবে বলো তো, এইগুলো তুলতে হবে, তুলে একটু রোদে দিতে হবে, দিয়ে আবার পাততে হবে, তা নাহলে হবে না। ওই জন্য বললাম থাক এই ঘরটা আজকে থাক, ওটা কালকে করলেই হবে। আবার কালকে একটু রোদে দিয়ে দেবো। এখন তো বেলা অনেকটাই হয়ে গেছে। বোন স্নান টান করে এসেছে, আবার ওকে স্নান করতে হবে, যা ধুলো, ও এখন বাসন মাজছে, ঘরটা মুছবে, গ্যাসটা মুছে ও স্নান করবে আবার। আমি বললাম মোটামুটি ঝাড় দিয়ে রাখ, কালকে করলেই হবে। বলছে না, এর মধ্যে কি থাকা যায় নাকি, কি অবস্থা, ও করতে লেগেছে। করুক, আমি একটুখানি শুয়ে থাকি, তারপরে দুটো খাবো। বোন আগে কাজগুলো সেরে নিক, ওর এখনো সময় লাগবে যদিও, করুক টুকটাক করে। কতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোও কাচবে, কাঁচা হয়েছিল না, ভাবলাম মেশিনের মধ্যে দেবো, মানে কি বলবো খুব কম না আবার খুব বেশিও না, তো ওই জন্য আর কি মেশিনের মধ্যে দিইনি, ভিজিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম বর আসবে তখন বরকে বলবো একটু ধুয়ে দিতে, কিন্তু বর তো খেতেই এলো না, বললো এখন যাবো না, একেবারে চারটে সাড়ে চারটে বাজবে তখন আসবে। তো বোন এসে গেছে, ওই করুক। আমার বাড়িতে যে আসবে তাকে কিন্তু কাজ করেই খেতে হবে, এখন বলে নয়, আমি তো বারো মাসেরই পচা, যখনই যে আসে তখনই মানে কাজ করে। খারাপ লাগে, কিন্তু খারাপ লেগে কিছু করার নেই, করতে পারি না তো। দেখো কিছুটা সময় দাঁড়িয়েছিলাম, পায়ের তলা কেমনই একটা হচ্ছে, দাঁড়াতে পারছি না, দাঁড়াতেই পারছি না, কি করব, মানে ইচ্ছা থাকলে উপায় নেই, মনে হচ্ছে যে করবো জোর করে হলেও, কিন্তু করতে পারছি না। ভাত বেড়ে নিয়েছি, খেতে বসে গেছি, আর বর এই সবে এলো, এই দেখো স্নান করে একসাথে দুজনে ভাত খাচ্ছি। তো চলো খাবারটা খেয়ে নিই। এখন খাচ্ছি রসগোল্লা, বোন এনেছে, এগুলো শুকনো শুকনো, না তো রস আছে না তো একেবারে শুকনো, খারাপ না, ভালো লাগছে খেতে। আমার বরটা দেখো কি করছে। এখন একটু রেডি হবো, যাবো ফিজিওথেরাপি করতে, ফিজিওথেরাপি করে আসি, প্রচুর ব্যথা করছে, বুঝেছ?
বলতে বলতে দেখো কত তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, ঝটপট। এই ড্রেসটাই সামনে পেলাম, এটাই পরে নিয়েছি। আর এটা পরেই এখন বেশি কমফোর্টেবল, কেন বলো তো, ওখানে গিয়ে সেই ওইভাবে শুয়ে থাকা কেমনই যেন একটা হয়, সেই জন্য এই যে এই ড্রেসটা পরেছি, এই দেখো। তো চলো যাওয়া যাক, বর ড্রেস পরছে। আর মেয়ে তো স্কুল থেকে এলো, এসে ও আবার চলে গেল খেলতে। আর বোন এখন বাড়িতে থাকছে, একলা একলাই থাকছে। আমাদের এক ঘন্টা সময় লেগেই যাবে। যদি ওখানে ভিড় থাকে তাহলে আবার ওয়েট করতে হবে, আর যদি ভিড় না থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা চলে এসেছি ফিজিওথেরাপি করতে, কিন্তু এখনও ঘরই খোলেনি, ঘরটা বন্ধ। ফোন করা হয়েছে, আসছে। এই দেখো, একটু ওয়েট করে যাই। ফোন করা হলো, এখন বলছে আসছি। ম্যাগিটা তুই বানিয়ে দিলে?
হুম, খুব ঝোল হয়ে গেছে।
দেখো এখন আবার ম্যাগিটাও বানিয়ে দিতে হচ্ছে। ও কিন্তু ম্যাগি বানিয়ে নিয়ে খায়, ঠিক আছে? এখন ঘোড়া দেখে খোড়া হয়ে গেছে।
মাসির হাতের রান্না ম্যাগি।
হুম,
মাসি তো কাজ এই করে দেওয়ার জন্য এসছে, তাই না?
না না,
মাসি করার জন্য এসছে না? বাহ।
হুম,
এই দিদি, পেঁয়াজটা আমি কাটতে পারিনি।
আর আমার জন্য এই দেখো মুড়ি মাখিয়ে দিচ্ছে, একটু মুড়ি খাবো, খিদে পেয়েছে।
মাসি করার জন্য আসেনি, মাসি আমাদের কাছে আমি রান্না করবো আর মাসি তুমি খাবা।
হ্যাঁ, কত রান্না করছো তুমি, আমাকে উদ্ধার করে দিলে রান্না করে। বাবা, এত রান্না করছো, এই জন্য তো ওই ঘর বাড়ি এরকম হয়েছিল, মাসি এসে পরিষ্কার করলো। এখন রাত্রি নটা এগারো বাজে, এখন দুটো খেতে হবে, বুঝতেই পারছো রাত হয়ে গেছে। দুটো ভাত করলো, বনি ভাত বসিয়েছিল। তো চলো, ঠান্ডা ভাতও রয়েছে আর অল্প গরম ভাত করা হয়েছে, আর যা তরকারি করেছি ওটাই আছে। তো চলো খেয়ে নিই গা, খেয়ে শুয়ে যাই, কেমনই যেন একটা লাগছে।
না, আমার আইসক্রিমটা খাই কেমন লাগছে।
আইসক্রিম খেয়ে ঠান্ডা আছে এখনো, আর তুই আইসক্রিম খেলি।
হুম হুম, দাঁতে সহ্য হচ্ছিল না তাই খেলাম।
মানে এখনো পড়াশোনা করছে, এই দেখো হয়েছে, মানে খাওয়া হয়ে গেছে। এই দেখো, যে বাটিতেই দুধ জাল দিয়েছি সেই বাটিতেই দুধ নিয়েছি। দুধটা খাবো, একটু শশা খাবো, খেয়ে শুয়ে যাব। আর এরা এই ঘরে শুলো, দেখো। ওদেরকে বললাম ওই ঘরে শুতে, না এই ঘরেই শোবে ওরা। একজন তো ফোন দেখতেই ব্যস্ত। এখনো ঘর কিন্তু ক্লিন হয়নি জানো তো, এখনো অনেকটা কাজ বাকি থেকে গেছে, সেগুলো কালকে করবে। এমনিতেই প্রচুর কাজ করেছে, এখনো অনেক কাজ বাকি আছে।
প্রায় এক দু মাস ধরো ঘরে সেভাবে হাত দেওয়াই হয়নি। সে মা এসেছিল তখন পরিষ্কার করে দিয়ে গেছিলো, তারপর থেকে ধরো ওইভাবেই পড়ে রয়েছে। খাবা? খাও।
একটু দিয়ে দাও, আমার ঢুকছে।
তোমারও তো ঠান্ডা লাগছে কেন বলো তো? চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।